নতুন অফার, নতুন অফার, নতুন অফার দেখতে পাচ্ছেন, মাত্র দুইশো আশি টাকার মধ্যে নতুন ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের মধ্যে। আজকে নতুন কিছু ডিজাইন দেখাবো, শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নিতে চান তারা আমাদের কাছ থেকে কালেকশন গুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ সুতির মধ্যে এখানে সাইডে হাতা দেওয়া আছে। এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন কালার আছে আমাদের কাছে। এগুলোর প্রাইসটা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা করে। আমাদের কাছে মিনিমাম ছয় পিস নিয়ে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা সরাসরি আমাদের শপে চলে এসে আমাদের কালেকশন গুলো দেখে নিতে পারবেন। দেখেন চমৎকার প্রিন্ট করা থাকবে, অল বডিতে প্রিন্ট। এগুলোর প্রাইস মাত্র দুইশো আশি টাকা করে। এর পরবর্তী একটা কালেকশন দেখে, আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে। যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওটা পুরো দেখবেন, পুরো দেখবেন এবং শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। নতুন একটা ডিজাইন দেখতে বিশাল সাইজের, অল বডিতে প্রিন্ট করা থাকবে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে আমাদের কাছে। এগুলো প্যান্টের কাপড়টা সহ প্রিন্ট করা থাকবে। ওড়নাটা দেখাই, প্যান্টের কাপড়টা প্রিন্ট করা, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও সহ প্রিন্ট করা থাকবে। দেখেন বিশাল সাইজের ওড়না, সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা করে। এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে আমাদের কাছে। এরপর পাকিস্তানি মালহার মধ্যে একটি কোয়ালিটি দেখাই। কাপড়ের কোয়ালিটি গুলো খুবই ভালো, যতক্ষণ পর্যন্ত আপনারা হাতে না ধরতে পারবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না। এটা নতুন একটা ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে, কাপড়গুলো খুবই সফট, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। কিন্তু প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের প্যান্টের কাপড়, সম্পূর্ণ সুতির মধ্যে। আমাদের প্রতিটা কোয়ালিটি কালার গ্যারান্টি থাকবে। এর ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। বিশাল সাইজের ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল সাইজের ওড়না। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা করে। আর বুটিক্সের মধ্যে একটু কোয়ালিটি দেখাই। আমাদের প্রচুর পরিমাণে কোয়ালিটি কোয়ালিটি আছে। যারা সরাসরি আমাদের শপে আসতে চান তাদের জন্য ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট এক, নিচতলা, গলি নং তিন। আর আমাদের দোকানের নাম হচ্ছে জান্নাত থ্রি পিস। আর দোকানের নাম্বার হচ্ছে আটত্রিশ নাম্বার। নতুন একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, গলাতে সুন্দর কাজ করা আছে, অল বডিতে প্রিন্ট, নিচেও সুন্দর কাজ করা থাকবে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার হবে আমাদের কাছে। যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা আমাদের কাছ থেকে মিনিমাম ছয় পিস নিতে হবে পাইকারি। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের, স্লিভের কাপড়টা আলাদা দেওয়া আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল সাইজের থাকবে। ওড়নাগুলো বিশাল সাইজের ওড়না। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে মিনিমাম ছয় পিস অর্ডার নিতে পারবেন। আপনারা দোকানে এসে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যদি কুরিয়ার সার্ভিসে নেন আপনারা সর্বনিম্ন ছয় পিস নিতে পারবেন। আর ছয় পিস নিলে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি। বুটিক্সের মধ্যে একটি কোয়ালিটি দেখায়, অনেকে বুটিক্সের মধ্যে কম রেটের মধ্যে ভালো কিছু কোয়ালিটি খোঁজে। দেখেন গলাতে সুন্দর কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা, অল বডিতে প্রিন্ট, নিচের প্যানেলে সুন্দর কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা। এগুলোর মধ্যে ডিজাইন কালার আছে প্রচুর পরিমাণে, কালার গ্যারান্টি হবে আমাদের প্রতিটা কোয়ালিটি। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের এক কালারের মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল সাইজ থাকবে।
বিশাল সাইজের নামাজ ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। দেখতে পারেন চমৎকার সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে ওড়না। আরির মধ্যে একটি কোয়ালিটি দেখাই, অনেকে আরির মধ্যে অনেক কোয়ালিটি চায় কমের মধ্যে। আজকে নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, জামাতে এবং ওড়নাতে সব আরি কাজ করা থাকবে, সাথে প্রিন্ট করা থাকবে। দেখেন বিশাল সাইজের, এগুলো বডিটা বিশাল হবে, প্রায় আশি আশি প্লাস হবে বডিটা। দেখেন গলা থেকে নিচ পর্যন্ত অল বডিতে প্রিন্টের সাথে আপনার আরি কাজ করা আছে, বিশাল সাইজের, সম্পূর্ণ প্রিন্টের সাথে আরি কাজ করা, সম্পূর্ণ সুতির মধ্যে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটাও সম্পূর্ণ কাজ করা থাকবে। দেখেন বিশাল সাইজের ওড়না, উপর থেকে নিচ পর্যন্ত আরি কাজ করা থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। এরপরে পাকিস্তানি গুলামের মধ্যে একটি কোয়ালিটি দেখাই। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা আমাদের সরাসরি আমাদের শপে আসতে চান তারা অবশ্যই আমাদের শপে এসে আমাদের কালেকশন গুলো দেখে নিতে পারবেন। পাকিস্তানি গুলামের মধ্যে দেখতে পাবেন, দেখেন চমৎকার একটি ডিজাইন, গলা থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, নিচের স্লিভের কাপড়টা সব প্রিন্ট করা আছে। এগুলোর মধ্যে ডিজাইন পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, কালারও আছে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা আড়াই গজের, ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। দেখেন সম্পূর্ণ পাঁচ হাজার বিশ হাজার নামাজ ওড়না, প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো জর্জেট কালেকশনের মধ্যে একটু কোয়ালিটি দেখাই। ডিজিটাল প্রিন্টের সাথে অল বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে, চমৎকার প্রিন্টের সাথে কাজ করা আছে। এগুলোর মধ্যে ডিজাইন কালার প্রচুর পরিমাণে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের মধ্যে, ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, অল বডি ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ইন্ডিয়ান প্যাটেলের মধ্যে একটি কালেকশন দেখাই, দেখেন সম্পূর্ণ প্রিন্ট করা আছে, অল বডিতে প্রিন্ট করা। দেখেন বিশাল সাইজের চমৎকার, সম্পূর্ণ আড়াই গজের প্যান্টের কাপড়, আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে। ওড়নাটাও দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাজার বিশাল সাইজের নামাজ ওড়না থাকবে। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা করে। তো বাটিকের মধ্যে একটা কালেকশন দেখাই, অর্গেন্ডি বাটিকের মধ্যে দেখেন সম্পূর্ণ নতুন কালেকশনের মধ্যে, অর্গেন্ডি কালেকশনের মধ্যে বিশাল সাইজের। এগুলোর মধ্যে ডিজাইন কালার প্রচুর আছে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে, স্লিভের কাপড়টা আলাদা দেওয়া আছে। ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাজার বিশাল সাইজের নামাজ ওড়না থাকবে। দেখেন সম্পূর্ণ ওড়নাতে প্রিন্ট করা থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা করে। ইন্ডিয়ান প্যাটেলের মধ্যে একটি কোয়ালিটি দেখাই, যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই আমাদের পেজে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন, যেন পরবর্তী আপডেট ভিডিওগুলো অতি সহজে আপনারা পেতে পারেন। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে বিশাল সাইজের প্রিন্টটা খুবই সুন্দর, সম্পূর্ণ নতুন প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের মধ্যে থাকবে, এক কালারে, সম্পূর্ণ সুতির মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল সাইজের থাকবে, সম্পূর্ণ পাঁচ হাজার বিশাল সাইজের নামাজি ওড়না। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বার্জি কালেকশনের মধ্যে নতুন একটা ডিজাইনের মধ্যে সম্পূর্ণ সুতির মধ্যে বিশাল সাইজের থাকবে, সম্পূর্ণ প্রিন্টের সাথে জরি জরির কাজ করা থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে আমাদের। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের মধ্যে থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল সাইজের নামাজ ওড়না, চমৎকার প্রিন্ট করা থাকবে। এগুলো প্রাইস আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। চমৎকার প্রিন্ট করা থাকবে, যতক্ষণ পর্যন্ত হাতে না ধরতে পারবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না। এরপর একটা কাজ করার মধ্যে কোয়ালিটি দেখাই। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের নক করবেন। আর সরাসরি ফার্স্ট টাইম সবার আগে আমাদের দোকানে আসার চেষ্টা করবেন। যারা দোকানে আসতে পারবেন, আমাদের হাজারো কোয়ালিটি আছে, এগুলো দেখে আপনারা আমাদের কালেকশন দেখে নিতে পারবেন। একটা কোয়ালিটি, গলাতে সুন্দর কাজ করা আছে, অল বডিতে প্রিন্টের সাথে নিচে সহ কাজ করা থাকবে। পাকিস্তানি বুটিক্স এর মধ্যে চমৎকার কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, যতক্ষণ পর্যন্ত হাতে ধরবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না। প্যান্টের কাপড়টা আড়াই গজের মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে। ওড়নাটা দেখে ওড়নাটা সহ কাজ করা থাকবে। দেখেন ওড়নাটা সহ কাজ করা, বিশাল সাইজের ওড়না, সম্পূর্ণ প্রিন্টের সাথে সাইডে কাজ করা আছে, চমৎকার কাজ করা থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এবার কালেকশন দেখাই। আজকে শুধু কিছুটা স্যাম্পল দেখালাম আপনাদের, যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারবেন অথবা আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের যারা দোকানে আসতে চান তাদের জন্য এখানে আবার বলে দেবো একটু পর। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের সাথে, নিচে স্লিপের কাপড়টা সহ দেওয়া আছে, সহ কাজ করা থাকবে। দেখেন ব্যাক সাইডটা সহ দেখাচ্ছি আমি, ব্যাক সাইডটা সহ কাজ করা আছে। এগুলো প্রাইসটা আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দেবো। এগুলো আপনার পাইকারি বিক্রি করলেই এগারোশো বারোশো টাকা বিক্রি করে দেবেন, কিন্তু আজকে আমরা পাইকারি অফারে দেবো মাত্র এক হাজার টাকা করে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা সহ সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলোর প্রাইস মাত্র এক হাজার টাকা করে। দেখেন বিশাল সাইজের ওড়না, সম্পূর্ণ ওড়নাতে কাজ করার সাথে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, মাত্র এক হাজার টাকা করে। তারপর আবার বলেছি, যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের নক করবেন অথবা সরাসরি আমাদের শপে আসবেন। আমাদের শপের ঠিকানা আবার বলে দিচ্ছি, ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট এক, নিচতলা, গলি নং তিন, দোকান নং আটত্রিশ। আর আমাদের দোকানের নাম আছে জান্নাত থ্রি পিস। তারপর যারা না আসতে পারেন অবশ্যই আমাদের ডিসপ্লে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে সরাসরি আসতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কালেকশন সংগ্রহ করতে পারবেন। যারা তখন আমাদের ভিডিও দেখছিলেন তাদের সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।